সম্মানিত দর্শক মন্ডলী, বাইতুল আমান জামে মসজিদ থেকে আপনাদের জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। রমজানের প্রত্যেক দিনে জামা বাইতুল আমান জামে মসজিদে দুর্দান্ত ইফতার পার্টি হয়, আর এখানে অংশগ্রহণ করেন সমাজের সর্বোচ্চ মানুষ এবং সর্বক্ষেত্রের সব জায়গার মানুষ আছে। যেমন আজকে আমাদের মেহমান আছে আমার চাচা হায়দার চাচা, মনোহর দাখিল মাদ্রাসার তুখার ছাত্র নেতা আমাদের হায়দার চাচা আমাদের বাইতুল আমান জামে মসজিদে আসছে আজকে ইফতারের জন্য। তাকে প্রাণ ঢালা অভিনন্দন চাচা। জ্বর আসছে গায়ে,
হ্যাঁ, আমার জ্বর আসছে গায়ে, তবু তবু আসছি।
কিন্তু তারপর আসছে। জি জি জি,
আমাদের সুপারিনটেন্ডেন্টের মসজিদে আমরা আমি আসছি আন্তরিকতা সহিত যেন ইফতার করতে পারি সবার সাথে, এই জন্য আসছি।
আসে ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, আমার চাচাকে ধন্যবাদ। আছে আমাদের টুকু ভাই, বিশিষ্ট নেতা টুকু ভাই। আর কি কি দিয়ে ইফতার করি আর কিভাবে ইফতার করি সবকিছু আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আছে আমাদের ভাই ব্রাদার সবাই কিন্তু চলে আসছে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখেন এই যে আমাদের সাব্বির, আজ কি কি ভাই আজকে শরবত গুলাইছে গুলাই যাও।
আলহামদুলিল্লাহ,
আরে কি মাইতে যাও ওগুলো মুড়ি? কি মুড়ি এটা? মিঠা হয়েছে তো ভাইসটা, মিঠা হয়েছে তো।
আলহামদুলিল্লাহ সব।
হ্যাঁ, এক সময় কিন্তু জাহিদুল্লাহ ছিল, এখন আমাদের এই ছোট ছোট ছেলেটা, এরা কিন্তু এখন এটা কেটে রে। আচ্ছা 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 ঠিক আছে। আমার জো ভাই, ভাই আপনি তো সুন্দর পাঞ্জাবি পরছেন ভাই, খুব সুন্দর পাঞ্জাবি। শরবত আপনি করছেন আজকে?
জি, শরবত আজ করেছি আমি।
কি দিয়ে শরবত আজ? কিসের শরবত?
আজকে গুড়ের শরবত করা হয়েছে। ধরেন যে শরবতের মধ্যে শুধু গুড়ের শরবত, এর ভিতরে ট্যাং দেওয়া আছে, আপনার স্যালাইন দেওয়া আছে, আর অন্য অন্য কিছু দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে।
কুশিলা গুড়ের শরবত, অন্য অন্য কিছু দেওয়া আছে। আচ্ছা যাই হোক, স্বাদ হয়েছে তো ভাই?
জি ইনশাআল্লাহ।
আজকে মনে হয় কালার কি দেখি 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 আপনার শরবতের কালার দেখি। আজকে শরবতের কালার দেখেন প্রিয় দর্শক মন্ডলী, একদম কুশিলা গুড়ের শরবত তো একটু কালো হয়, কিন্তু এগুলো কিন্তু খুব টেস্ট হয়। আছে খেজুর এবং সাদা পানিও কিন্তু আমরা রাখি, অনেকে সাদা পানি চাই। দেখান এই যে আপনারা দেখেন ছেলে পেলে নিয়ে যাচ্ছে। কালু কাহা কেমন চাও? হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। আমার জুয়েল ভাইস্টা, জুয়েল ভাইস্টা টুপি না, তোরা টুপি করে, টুপি ছাড়া তোরা ভলেন্টিয়ার করে হরিস, কালকে থেকে আসিস, ঠ্যাং ভেঙে এলাম মনে। তাড়াতাড়ি আইসেন বাবু, দেরি হরেন কা? মসজিদ ইফতার ভালো থাকে তো, ভালো লাগে আলহামদুলিল্লাহ। আইসেন, চলে আসেন। কি করবি রাসু, রোজা রাসু?
শিশু, বৃদ্ধ সহ সকল রোজাদারদের আগমন হয়েছে ইতিমধ্যেই। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের ইফতার আইটেমে আজকে ছোলা, বুন্দি, মুড়ি এগুলোই আজকে রেসিপি হিসেবে আছে। আমাদের যুবকরা সুন্দর করে মাখাচ্ছে এবং এগুলো কিন্তু এখনই পরিবেশন হবে ইনশাআল্লাহ। এবং ইফতারের আগ মুহূর্তে তারা সকল কিছু পরিবেশন করবে।
আমরা দেখছি একদম বাড়িতে বানানো সুন্দর বন্দি, খুব সুন্দর কালার, এবং সেগুলো কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত হয়। এগুলো কিন্তু দোকান থেকে কেনা না, আমাদের অলি চাচা মিয়া কিন্তু এগুলো দুর্দান্ত সুন্দর করে বানিয়ে আমাদের সাপ্লাই দেয়। অর্থাৎ যারা আমরা কিনতে আগ্রহী তার কাছে আমরা অর্ডার দিই এবং তিনি তার বাড়িতে এগুলো বানিয়ে আমাদেরকে সাপ্লাই দেয় এবং আমরা এগুলোই কিন্তু আমাদের স্বাস্থ্যসম্মত খাবার যেগুলো আমরা ইফতারে আমরা ব্যবহার করে থাকি। সুন্দর করে ঢেলে দেওয়া হলো বন্দি সর্বশেষে, কারণ বন্দি যদি আগে মুড়ির মধ্যে দেওয়া যায় মুড়িটা নরম হয়ে যায় এবং সর্বশেষে কিন্তু আপনার এই বন্দিটা আমরা ব্যবহার করি।
সবাই দুপুর দেবো অবস্থা মধ্যে।
একদিকে যেমন আমাদের মুড়ি মাখানো হচ্ছে, অপরদিকে কিন্তু আমাদের মসজিদের ইমাম মনি ভাই তিনি সকল মুরব্বীদেরকে নিয়ে মিলাদ এবং দোয়া দরুদ যা আছে সব পাঠ করতেছেন এবং ইফতারের সবাই প্রস্তুতি নিচ্ছেন। আর কি শেষ সময়ে সকলে একসাথে সম্মিলিতভাবে মোনাজাত করে মহান রব্বুল আলামিনের কাছে জীবনের সকল গুনাহ খাতাগুলো কিন্তু আমরা মাপ চাচ্ছি এবং সেই সাথে আমাদের মৃত আত্মীয় স্বজনের জন্য আমরা দোয়া করছি। এটা কিন্তু অনিন্দ্য সুন্দর একটি পরিবেশ আমাদের বাইতুল আমান জামে মসজিদে।
তো এইভাবেই আসলে প্রতিদিন বাইতুল আমান জামে মসজিদে ইফতার অনুষ্ঠান হয়। তা আপনারা একদিন চলে আসুন, আপনারা দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।